হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হাউ সুইট নাটকটি আপনি কিভাবে আপনার মোবাইলে ডাউনলোড করবেন কিংবা ফ্রিতে আপনি কিভাবে হাউ সুইট নাটকটি দেখতে পারবেন। হাউ সুইট নাটকটি আপনি কিভাবে ফ্রিতে দেখবেন এবং ফ্রিতে ডাউনলোড করবেন, আপনি প্রথমে চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে এসে আপনি এখানে সার্চ করবেন বঙ্গ অ্যাপ। বঙ্গ অ্যাপ থেকে হাউ সুইটটি দেখতে পারবেন। এখানে ইনস্টল করে নেবেন আপনার হ্যান্ডসেটে। সো আমি ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করে এখানে ওপেন অপশনটিতে ট্যাপ করে বঙ্গ অ্যাপে চলে যাব। আপনার যদি সাইন ইন না থাকে সাইন ইন করে নেবেন। এখানে ঢোকার সাথে সাথে দেখতে পাচ্ছেন ট্রেন্ডিং রয়েছে হাউ সুইট নাটকটি। আমি এখানে ট্রেন্ডিংয়ে থাকা একটাতে ট্যাপ দিচ্ছি। ট্যাপ দিয়ে এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট অপশন। জাস্ট আপনি আঠাশ থেকে তিরিশ টাকার মতো মোবাইল রিচার্জ কিংবা বিকাশের ট্যাপ দিয়ে আপনি এখানে হাউ সুইট ফ্রিতে দেখতে পারবেন এবং ডাউনলোড করে নিতে পারবেন। এখানে বিকাশে আমি পেমেন্ট দিচ্ছি, দেখেন এখানে আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনি আপনার বিকাশ নাম্বারটি দিয়ে জাস্ট আপনার বিকাশ নাম্বারে একটা কোড যাবে, কোডটা দিয়ে আপনি ওকে সিলেক্ট করে দিলে আপনি হাউ সুইট ফ্রিতে ডাউনলোড করতে পারবেন।